হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো আপনাদেরকে 10 মিনিট ফ্রাইড রাইস রান্নার রেসিপি। আমার ক্যাপশন দেখে অবশ্যই বুঝে গিয়েছেন। তো এই তো মজাদার ফ্রাইড রাইস রান্নার রেসিপিটা আমরা এবার শুরু করি। ফার্স্টে একটি পাতিলের মধ্যে তেল নিয়ে নিব, এতে রসুন দিয়ে একটু হালকা বাদামি করে নিব। এরপর এতে যে আমাদের কাটা সবজি ছিল, পেঁয়াজ কুচি, পেঁয়াজকে একটু মোটা মোটা রেখেছিলাম, পেঁয়াজ কুচি, তারপর গাজর, বরবটি এবং কাঁচামরিচ, এই সবগুলোর একটু হালকা নাড়ানাড়ি করে এবার লবণ দিয়ে দিব। এবার এটাকে ভালো মতো একটু নাড়াচাড়া করে হালকা বাদামি করতে হবে, পুরোপুরি বাদামি করা যাবে না। তো এরপর আমাদের যে চাল ছিল, পোলাওয়ের চাল, সেটা সিদ্ধ করে রেখেছিলাম। এই সিদ্ধ করা চালটিকে আমরা এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে চালটাকে ভালো মতো নাড়াতে হবে। যদি ভালো মতো নাড়ানো না হবে তাহলে সেই চালের যে দলাগুলো রয়ে যাবে আর সেগুলো মিক্সড হবে না সব সবজিগুলোর সাথে। বাস, এই তো আমরা সুন্দর মতো এটাকে নাড়ানাড়ি করে নিচ্ছি। এবার নাড়াচাড়া করার পর এতেও কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিতে হবে। তো আমরা ফার্স্টেই দিয়ে দিলাম হচ্ছে সয়া সস টেস্টের জন্য। এরপর দিব হচ্ছে, এরপর একটু নাড়ানাড়ি করে নিচ্ছি আবারও, কারণ ভালো মতো মিক্স না হলে সবগুলো একসাথে দিলে আসলে দেখা যাবে যে কিছু জায়গায় যাচ্ছে, কিছু জায়গায় যাচ্ছে না। এরপর আমার টুকটুক পাখি এটাতে একটু ম্যাজিক মশলা দিয়ে দিল। আম্মু বলে দিচ্ছিল, ভাবি রান্না করছিল এবং আমার টুকটুক পাখিও হেল্প করছিল আর আমি ভিডিও করছিলাম। তো এরপর এতে দিয়ে দেওয়া হলো সস। বেশি পরিমাণ সস দেওয়া যাবে না, কারণ বেশি দিলে ফ্রাইড রাইসটা লাল হয়ে যাবে, তাই আমরা একটু হালকা পরিমাণ দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি ডিমের যে ঝুরি ভাজা করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এবার ভালো মতো নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করলেই আমাদের ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রাইড রাইসটা রেডি হয়ে গিয়েছে, কি সুন্দর কালার হয়েছে আর এত সুন্দর স্মেল আসছিল। আমি যদি আপনাদেরকে একটু স্মেলটা দেওয়াতে পারতাম। তো এরপর আমাদের ফ্রাইড রাইস রেডি হওয়ার পর আমরা যে এটাতে চিকেন দিব, আমি আপনাদেরকে ফার্স্টে বলি নাই আজকে আমরা রাইস বোল বানাবো। তো চিকেনটাকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে সেটাকে একটু ময়দা মশলা দিয়ে ম্যারিনেট করে এবার অল্প তেলের মধ্যে আমরা একটু ভেজে নিব। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, আমি অল্প তেলের মধ্যে ভেজেছি যেন একটু মুচমুচেটা বেশি হয়। তো এরপর এই যে আমাদের চিকেনটা ভাজা হওয়ার পর এই কালার এসেছে, খুবই সুন্দর স্মেল আসছিল এবং মজাও হয়েছিল। তো এবার এই চিকেনগুলোকে আমরা ফ্রাইড রাইসের মধ্যে মিক্স করে ফেলবো। মিক্স করে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব। এবার ভালো মতো নাড়াচাড়া করার পর যে আমাদের রাইস বোলের যে বোলটা ছিল সেখানে সুন্দর করে সার্ভ করা হচ্ছিল। সুন্দর করে সার্ভ করে এবার ফ্রাইড রাইস দিয়ে, খুবই গরম ছিল, গরম গরম ধোঁয়া উঠছিল। এবার চিকেনগুলো দিয়ে সাজানো হচ্ছিল। তো এইবার সার্ভ করার পর আমি আর আমার টুকটুক পাখি মিলে খেতে বসে গেলাম। আমাদের টেস্টিং করার পালা। আমার টুকটুক পাখি তো ক্যামেরা দেখলেই হ্যাপি হয়ে যায়। তো যাই হোক, এবার আমরা দুই বোন মিলে একটু খাওয়া দাওয়া করব। ফার্স্ট বাইটটাই আমি নিয়ে নিচ্ছি, অনেকই মজা ছিল। তো আমার কাছে তো প্রচুর মজা লেগেছে। এবার আমার টুকটুক পাখির রিয়াকশনটা দেখি। আমার টুকটুক পাখির কাছেও খুবই মজা লেগেছিল। এই ভিডিওটি এই পর্যন্তই। Tata everyone.